ও কিটা ভাইস্তে না, ভাইস্তে এত দুঃখ দুঃখ প্রকাশ করছে কি কারণে? কোন হেনার সাথে ভাইস্তের এত ঝামেলা? ও একদিন তো আমার কাছে কইছিল যে কাকা আমি এক হেনার ভালোবাসি, হেনার জন্য আমি কচুর গাছের থেকে ফুল ছিঁড়েছিলাম, কিছু চূড়া ডাল ছিঁড়ে নিয়ে হেনা বাড়ি দিয়ে আসলাম। আহা হা হা গো, কি কারণে এই মেয়েগুলো এত সুন্দর ছেলে পেলের এভাবে ফাঁসায় আমি বুঝতে পারি কেন? ছেলেটা কত সুন্দর দেখো তুমি, কত ভালোবাসে, এত ভালোবাসা কিভাবে ছেড়ে চলে গেল? কি করতে কাশেমের সাথে গেল? ওরে কাশেম সল ভালো না, হেনা তো বুঝতে পারেনি কাশেম সলটা ভালো না, কি করতে গেল? কি করতে বা গেলি রে মুনি? এই সলটার সাথে থাকতি, সলটা খুব ভালো, ভ্যান চালা খায়, কোনো সমস্যা নেই, খুব ভালো স্বভাব, কোনো বেটা গ্যামজামে থাকে না। কি করতে গেলি? তুই সুখে থাকতে পারবি না। আহা হা হা, কত সুন্দর সল কানতেছে গো, আহা হা হা। এই জন্যই কিছু কিছু মেয়ারে সুখ হয় না, ভালো সল ছাড়িয়ে দিয়ে এইরকম কিছু সল পালের ধরে ধরে সারা জীবন কষ্টে থাকা লাগে। তোদের কষ্ট সারা জীবন থেকেই যাবে।